এতদ্বারা 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জানানো যাইতেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর শুভ সূচনা আগামী 2রা আগস্ট শনিবার সকাল 9টায় আরামবাগ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হইবে। 14 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত 111, 112 ও 113 নম্বর বুথের প্রত্যেক নাগরিকদের জানানো যাইতেছে যে নিজ নিজ ভোটার কার্ড ও আধার কার্ড সহ উপস্থিত হইবেন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জানানো যাইতেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর শুভ সূচনা আগামী 2রা আগস্ট শনিবার সকাল 9টায় আরামবাগ রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হইবে। 14 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত 111, 112 ও 113 নম্বর বুথের প্রত্যেক নাগরিকদের জানানো যাইতেছে যে নিজ নিজ ভোটার কার্ড ও আধার কার্ড সহ উপস্থিত হইবেন। প্রচারে আরামবাগ পৌরসভা।